আবারও আজকে একটা নতুন রেসিপির সাথে চলে আসলাম। শীত পড়ে গেছে আর দু চার দিন হলো ভীষণ রকম ঠান্ডা পড়েছে, তো ভাবলাম আজ গরম গরম কষা মাংস আর ফ্রাইড রাইস রান্না করা যাক। ফ্রাইড রাইসের রেসিপিটা অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, আজ ভাবলাম চিকেন কষাটাই শেয়ার করি। মোটামুটি সবাই জানে চিকেন কষা, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম কাজ হলো চিকেনটা ভালো করে দুটো পাতিলেবুর রস দিয়ে মেখে চল্লিশ মিনিট মতো রেখে দিয়েছি। তাতে কি হয়, চিকেনের গায়ে যত নোংরা থাকে বা একটা আঁশটে গন্ধ থাকে সেটা ম্যাক্সিমামটা বেরিয়ে চলে যায়। এরপর চিকেনটা চল্লিশ মিনিট মতো লেবু মাখিয়ে রেখে দেওয়ার পর আমি মশলা পেস্ট করে নেব। আছে এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো। এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা গোটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। হয়ে গেল মশলাটা পেস্ট করা। এবার আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে দিলাম নুন, পরিমাণ মতো দিচ্ছি হলুদ, আর দেব ঝাল লাল লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা। শীতকাল আর মিষ্টি মিষ্টি পোলাও বা ফ্রাইড রাইসের সাথে এরকম ঝাল ঝাল চিকেন কষা না হলে ঠিক পোষায় না। আর আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি এবং আমি ঝাল একটু দিয়েই থাকি চিকেনে। যাই হোক, এরপর ওই আগে থেকে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিলাম, আর দিলাম কিছুটা টক দই, সাথে কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন। চিকেনটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর তেলটা গরম হলে প্রথমে দিলাম গরম তেলের ওপর হলুদ। হলুদটা দিয়েছি তার কারণ হলো তেলটা যাতে মশলা দেওয়ার সাথে সাথে ছিটে না যায়। হলুদে কিন্তু সেই প্রোটেকশানটা দেয়। রান্নার সাথে সাথে ছোট্ট একটা টিপসও আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর বাদবাকি যে মশলাটা ছিল পেস্ট, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিচ্ছি। এখান থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার সব চিকেনগুলো এর মধ্যে দেওয়ার পর ভালো করে চিকেনটাকে প্রথমে কষে নেব। আর আমি কিছুক্ষণ কষে কষে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কিন্তু ভালো করে কষে নিয়েছিলাম। তবে এতটুকু ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব নয়, তাই আমি মুখে বলে দিলাম, আপনারা এভাবে করবেন। প্রথমে চিকেনটা এই দেখুন, আরও একবার আমি ঢাকনা তুলে নিয়ে মাঝে মাঝে ঢাকনা দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। অনেকটা চিকেনটা কিন্তু মজে এসেছে আর সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সেদ্ধ হওয়া বাকি। এরপর দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা দিয়েও ভালো করে কষে নেব। তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন। মিট মশলাটা মাংসটা কষানোর পর এইভাবে দিলে কিন্তু মাংসর টেস্ট অনেকটা বেড়ে যায়। তো এইভাবে আমি চিকেনটা মিট মশলা দিয়ে কষে নিলাম। আর এরপর আমি সব শেষে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষে নেব। তাহলে দেখতে থাকুন, প্রায় হয়ে এসছে চিকেনটা। এরপর আমি দশ মিনিট আরও হতে দেব এটা দিয়ে কষানোর পর। শীতকালের দুপুরে গরমাগরম ঝাল ঝাল মুরগির মাংস আমার একদম রেডি অ্যান্ড সার্ভ। এই মাংসটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে, ইভেন রুটি পরোটাও। তাহলে সম্পূর্ণ এই চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা বাইরে থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। নতুন ভিডিও আবার নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।